খোড়ার দশা দেখে আমরা পায়ের মজা বুঝি, সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করে চলছি সোজাসুজি। সামনে দেখছেন এই খোড়া লোকটাকে জিজ্ঞেস করেন তার পায়ের মূল্য কত। ও হয়তো নিজেকে আঁচ করছে, যদি আমার একটা পা যদি কাটা না পড়তো বা যদি পা আমার দুটোই সবল থাকতো, তাহলে হয়তো আমি ভিক্ষা করতাম না, হয়তো আমি জীবনে কোনোদিন কোনো কাজ করতাম বা কোনো বিজনেস করে খেতাম। আমাদের জীবনের কয়েকটা উদাহরণ আপনাদের সামনে বলছি দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক ফলো করে দিবেন। একজন পরীক্ষার্থীর কাছে এতটাই মূল্যবান, তাকেই জিজ্ঞেস করুন তার একটা বছরের কত মূল্য, কারণ সেই একমাত্র বোঝে যে একটা বছর ধরে আমি লেখাপড়া করার পরেও আমি হয়তো পরীক্ষায় জয়লাভ করতে পেলাম না বা পারলাম না। মূল্যটা তারই কাছে সবচাইতে বেশি। একজন গঙ্গায় ধূলিসাৎ হয়ে যাওয়া পরিবারের পরিবার কর্তাকে জিজ্ঞেস করেন যে তার একবার বাড়ি বানানোর কষ্ট কতটুকু। সে একমাত্র বুঝতে পারছে যদি আমার বাড়িটা না চলে যেত তাহলে আমি হয়তো আমার একটা ছেলেকে ভালো জায়গাতে লেখাপড়া করাতে পারতাম। যারা কথা বলতে পারে না, যারা বোবা, তাদেরকে জিজ্ঞেস করেন তার জীবনের কত আকাঙ্ক্ষা, কত স্বপ্ন, কত রকমের অভিমান থেকে গেল। সে ভাবছে, তাকে জিজ্ঞেস করেন, তার ভেতর থেকে শোনার চেষ্টা করেন যে সেও বলছে যে যদি আমার আজকে মুখ থাকতো তাহলে আমি হয়তো মানুষকে মানুষের মতো ভালোবাসতাম, কথা বলতাম। স্ত্রী থেকে শুরু করে ছেলে, বাবা মা সবাইকে আমি বাবা বলে ডাকতাম, মা বলে ডাকতাম, সন্তানদেরকে আদর করতাম।
আমি খেয়ে নিলাম, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে।
একজন অন্ধকে জিজ্ঞেস করেন দর্শক, একজন অন্ধকে জিজ্ঞেস করেন যে তার চোখের কত মূল্য। সে হয়তো বলছে যে যদি আজকে আমার তো চোখ থাকতো তাহলে হয়তো আমি আমার এই চোখকে দিয়ে আমি আমার বাবা মাকে দেখতাম এবং পৃথিবীটাকে দেখতাম যে কত সুন্দর পৃথিবীটা।
ও মিজানদার অফিসে ছিলাম আর ওই বিরিয়ানি হয়ে এলো খাবার।
কিন্তু তার চোখ নেই, তারও ভিতরে প্রশ্ন আছে দর্শক। একজন সন্তানহীন মাকে জিজ্ঞেস করেন তার কত বুকের ভিতরে কত রকমের দুঃখ, কষ্ট, কত রকমের যন্ত্রণা লুকিয়ে আছে। সেও কিন্তু প্রশ্ন করছে, হয়তো সৃষ্টিকর্তাকে প্রশ্ন করছে, সৃষ্টিকর্তা আমি কি এতই পাপ করেছি যে আমাকে একটা সন্তান দিলেন না?
ঠিক আছে।
তারও একটা প্রশ্ন আছে দর্শক। সে জানে যে যার সন্তান নেই তার পৃথিবীতে কেউ নাই। অনুরোধ করবো ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওতে আপনারা মনে রাখবেন, প্রত্যেকটা ভিডিওতে কিছু না কিছু আপনারা কিন্তু অবশ্যই পাবেন। দর্শক, এইরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, লাইক ফলো করবেন। ছোট্ট একটা অনুরোধ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দর্শক, বলতে গিয়ে অনেক কথাই বলে ফেললাম। যদি বলার মাধ্যমে কোনো পুরুষ বা কোনো মহিলা আমার ভাষায় যদি দুঃখ পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা করবেন। ভিডিও আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।